হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ভুনা চায়ের রেসিপি। এটা হচ্ছে ফেসবুকের ভাইরাল ভুনা চায়ের রেসিপি। সবসময় দেখি, বাট কখনো ট্রাই করা হয়নি, তাই ভাবলাম আজকে বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চা আর চিনিটাকে একসাথে নিয়ে অল্প আঁচে নাড়তে থাকবো। এক পর্যায়ে চা আর চিনিটা গলতে থাকবে, তখন ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এরপর পানিটা ফুটে উঠলে এর মধ্যে দুধটা দিয়ে দিব। দুধটা দেওয়ার পর একটা চামচের সাহায্যে অনবরত নাড়তে থাকবো। এক সময় নাড়তে নাড়তে চাটা উতলিয়ে উঠবে, তখন কিন্তু চাটা হয়ে যাবে। চাটা বানাতে আমার বেশি সময় লাগেনি, খুবই অল্প সময়ে চাটা বানিয়ে ফেলেছি। এবার পরিবেশন করব এক কাপ চা সাথে পিস পাউরুটি। সকালে অথবা সন্ধ্যার নাস্তার জন্য বেস্ট। যারা এখনও ভুনা চাটা ট্রাই করেননি অবশ্যই ঝটপট বাসায় বানিয়ে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।